তৃণমূলে গতকালকে কলকাতার বুকে আমাদের নেত্রী, পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, আমাদের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক দেখেছেন গাজলের বুকে। কিন্তু আজকেও একটা ব্লক, একটা বিধানসভা কেন্দ্র, হাজার হাজার মানুষের উপস্থিতির মধ্য দিয়ে একটা ঐতিহাসিক মিছিল এসআইআর এর বিরুদ্ধে আজকে এখানে সংগঠিত করতে পেরেছেন। সেই কারণে গাজলের সর্বস্তরের নেতৃত্ব, কর্মী, ব্লক সভাপতি সহ সবাইকে, বিজেপির বিধায়ক তিনি স্বপ্ন দেখেছেন, আবার যেখানে সেখানে বলছেন, এরকম মিছিল বহু দেখেছি। বিজেপি এখানে বলছেন, লোককে নিয়ে এসেছেন কলকাতা থেকে হায়ার খেলার জন্য, ফুটবল খেলার জন্য। আমরা অনেক সময় হায়ার প্লেয়ার করি, সে হায়ার প্লেয়ার নিয়ে এসে তিনি এখানে মিটিং করেছেন ছোট্ট একটা জায়গায়, সেটা আমাদের একটা অঞ্চলের সভা অনুষ্ঠিত হয়, সেখানে রাজ্যের বিরোধী দলনেতাকে নিয়েছিলেন। আমরা আজকে প্রমাণ করেছি গাজলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা, দেখে যাও, বিজেপির বিধায়ক যিনি গাজলে থাকেন, একজন হায়ার করা লোক নয়। মালদার মানুষেরা, গাজলের মানুষেরা আজকে এখানে দাঁড়িয়ে একটা বিশাল ঐতিহাসিক মহামিছিল সংগঠিত করেছেন গাজলের বুকে। আগামী দিন বন্ধু, বিজেপির বিধায়ক, তোমার দিন শেষ, স্বপ্ন দেখা শেষ করে দাও, তোমাকে আর স্বপ্ন দেখতে হবে না, তুমি ঘরের ভিতরে বন্ধ থাকো। মানুষ ভোট করেছিলেন 2021 সালের বিধানসভা নির্বাচনের মধ্য দিয়ে অল্প ভোটের ব্যবধানে আমাদের প্রার্থী, মমতা ব্যানার্জির প্রার্থী, অভিষেক ব্যানার্জির প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজিত করেছিলেন। এবার মানুষ কোমর কষে তৈরি আছেন, কাঁধে কাঁধ মিলিয়ে গাজলের মানুষ একসাথে আওয়াজ তুলছেন। 2026 সাল গাজলে তৃণমূল কংগ্রেসের আওয়াজ তুলছেন, 2026 সালে তৃণমূলের বিধায়ক নির্বাচিত হবে গাজলের বুকে। এই আওয়াজ আজকে মহামিছিলের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস গাজলের সর্বস্তরের নেতৃত্ব।